নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি এখন শত্রুরাও হাততালি দেবে। আগামী 24 ঘন্টায় বড় সুযোগ পাবেন আপনারা। 6 মে 2024, এটা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। 6 মে 2024 তুলারাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কী হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলারাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি 6 মে 2024 আজ সারাদিন বেকারদের নতুন কিছু চেষ্টা করা হতে পারে। আজ সারাদিন মাতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল খুবই ভালো পাবেন। তবে দিনটিতে প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারে। কারো প্রচারণায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না, না হলে আপনাদের বিশেষ ক্ষতি হতে পারে। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত দেখতে পাবেন। অতিরিক্ত কথা বলায় আপনাদের বিবাদের যোগ্য হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। পারিবারিক পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। তুলা রাশি 6 মে আজ সারাদিন অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারে, একটু খরচ বুঝে করুন। পরিবার নিয়ে একটু চাপ থাকতে পারে। সম্পর্কর ভাগ্য খুবই ভালো থাকবে। নতুন কোনো যোগাযোগ হতে পারে। জীবিকার ক্ষেত্রে তেমন ভালো কোনো সুযোগ আসবে না। তুলা রাশি 6 মে আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 63, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। শিক্ষার্থীরা তাদের শিক্ষা জগতে উন্নতি করতে পারবেন। তবে সারাদিন ব্যবসা খুবই ভালো যাবে। অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখতে পাবেন। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারে। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি লাভ পাবেন। তবে দিনটিতে সম্পত্তি নিয়ে আপনার ভাই বোনের মধ্যে বড় বিবাদ হতে পারে। ঘরের পরিবেশ অনুকূল থাকবে, বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না। তুলা রাশি, 6 মে দিনটিতে বাড়িতে গুরুজনের নিয়ে আপনাদের ভ্রমণ হতে পারে। উঁচু শিক্ষায় বাধা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে খুবই শুভ সময় দেখতে পাবেন, তবে দিনের শেষে আপনারা প্রেমের বিষয়ে খুবই সাবধানে এগোতে হবে, না হলে প্রেমের বিষয়ে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। নিজের ধৈর্যের জন্য কোথাও প্রশংসা পেতে পারেন। সংসারে বা ব্যবসায় বিশেষ পরিবর্তন দেখতে পাবেন। অর্থভাগ্য মোটের উপর খুবই ভালো যাবে, আপনাদের খরচ কম হবে। পরিবারের সদ্ভাব বজায় রাখতে একটু খরচ বৃদ্ধি পেতে পারে। বাইরের সম্পর্ক নিয়ে খুবই আনন্দেই কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট করে দিনটি কাটতে পারে। তুলা রাশি, 6 মে আজ সারাদিন লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। শত্রুদের থেকে আপনাদের সাবধান থাকতে হবে, না হলে আজ আপনার শত্রুরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। সঞ্চয়ের ইচ্ছা খুব বাড়তে পারে। সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন, না হলে কেউ আপনার কথার দ্বারা আঘাত পেতে পারে। সন্তানের নিয়ে সংসারের কহল সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারে। নিজের প্রতি বিকাশে বিশেষ নজর দিতে পারবেন। তুলা রাশি, 6 মে আজ সারাদিন কোনো ভয় আপনার বুদ্ধির নাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে অনেক বড় বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। বাড়ির পরিবেশ অনুকূল থাকবে, তবে দিনটিতে বাড়ির বড়দের শরীর নিয়ে আপনার একটু চিন্তা থাকতে পারে। উচ্চশিক্ষার জন্য বিশেষ সুযোগ আসতে পারে। আজ সারাদিন অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের। সকাল থেকে একটু চিন্তা থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকে সুস্থ রাখুন।